নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। একটু যদি সকাল সকাল উঠে পড়া যায় ঘরে গরমের দিনে, তাহলে পরে কাজগুলো খুব তাড়াতাড়ি আর স্মার্টলি হয়ে যায়, তাই না? তো চলো, আজকেও আমি সকালবেলা উঠে পড়েছি আর তোমাদের সাথে আমার পুরোপুরি full day routine শেয়ার করব। এখানে এই জামা কাপড়গুলো মানে আমার না, আমার বরের আর কি জামা প্যান্ট রয়েছে এখানে, সেগুলো কাচতে হবে। দুই দিন ধরে এখানেই পড়ে রয়েছে। আমার আসলে দুই দিন সেরকম কোনো কাজ ঠিকঠাক করে হয়নি। তো আমি দেখবে তোমরা, তোমাদের সাথে আমি দুই দিন সেরকম একটা ব্লগ শেয়ার করিনি। আমার মনে হচ্ছে যেন তোমাদের সাথে মানে গল্প করা, তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করার একটা মানে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, দুই দিন সেরকম ব্লগ শেয়ার করা হয়নি আর আমি সেরকম কাজেরও কোনো ঠিক হয়নি দুই দিন। তো যাই হোক, চলো আজকে থেকে প্রতিদিনই ভিডিও আসবে আমার ব্লগ ভিডিও। আর এই যে বোতলগুলো বেশি হয়ে গেছিলো, ওর জন্য বাইরে রেখে দিলাম ঘরের থেকে নিয়ে গিয়ে। তো চলো, এখানে যে পায়রাগুলো প্রতিদিনই আসে এখানে, তো একটা পায়রা মনে হচ্ছে নতুন এসেছে। ওই যে দেখতে পাচ্ছ সাদা কালারের একটা পায়রা আছে, ওটা হচ্ছে নতুন এসেছে পায়রাটা। বাকি সব পায়রাগুলো সব প্রতিদিনই আসে। তো সেটাই দেখছিলাম। আর তোমরাও দেখো একটু কি সুন্দর, বেশ ভালোই লাগে দেখতে না। ওখানে এত পরিমাণে মনে হয় নিচের ওরা গম দিয়েছে, মানে ওখানে দেখো মারামারি, রীতিমতো মারামারি লেগে গেছে আর কি।
মানে এদিকে আয়।
কি খাচ্ছে দেখেছিস? আর এই যে এইদিকে কাকে হচ্ছে উপরের থেকে মাংস ফেলেছে, মানে আমি ওই যে পুচকেটা, একটা পুচকে বিড়াল আছে, ওটাকে খেতে দিই না, ওকে দিয়েছি চিকেন স্টু আর চিকেন দিয়েছি, ও শুধু চিকেন স্টু খেয়ে চিকেন দুই পিস থুয়ে গেছে, আর এই যে কাকে নিতে গিয়ে ফেলে দিয়েছে। চলো ওটা আমি উপরে রেখে দিই। আর এই যে এখন পায়রা ওখান থেকে উঠে নিয়ে সবাই যে উড়ে বেড়াচ্ছে, মানে আমি ওই যে ওইদিকে দেখতে গেছিলাম ওটা, আর এই ফাঁকে ওরা উপরে উঠে গেছে, সব কটা উড়ে গেছে আর কি। তো ভাবছিলাম সেটা দেখবো। আর এই যে মিনির অবস্থা দেখো, ওই কাককে দে ভাই পায়রা দেখে কিরকম করছে দেখেছো? আর এই যে আমি তারপরে এখন ঘর ঝাড়ু দিচ্ছি, বাসি ঘর তো আমি রাখি না, একদমই রাখি না বেশি সময়, তো ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম আর কি, তো তাড়াতাড়ি ঘর ঝাড়ু দিয়ে নি চলো। ওইদিকে আমি কিছুটা জল গরম বসিয়েছি, তো ভাবলাম এগুলো একবারে ভিজিয়ে রাখি, না একটু পরে গিয়ে যদি পরের জন্য যদি রাখি যে পরে করবো ব্যাস, তাহলে পরে আবার পরের দিন। এই যে গরম জল নিয়ে আসলাম, তো চলো এগুলো ভিজিয়ে নিই।
ওই জামাগুলো গরম জলে ভিজতে ভিজতে চলো এখানে মিনিকে আমি খাইয়ে দিই। ও তো আর নিজে নিজে খায় না, আমাদের ম্যাডাম আমাকে খাইয়ে দিতে হয়, তো ভাবলাম এখন খাইয়ে দিই, ওইদিকের ওটা ভিজেও যাবে আর এদিকে আমার খাওয়ানোর কাজটা হয়ে যাবে। মানে যত তাড়াতাড়ি আর কি কাজ করা যায় দুপুরে আসার আগে, ওর জন্য আর কি। আর বাকি একটু সব কিছু যদি প্ল্যানিং করে রাখা যায় আগে থাকতে স্মার্টলি সব কিছু, তো তাহলে পরে তাড়াতাড়ি তো হয়ে যাবে কাজ না। তো চলো তাড়াতাড়ি ওকে খাইয়ে নিই, তারপর আবার ওইদিকে কাজ আছে। তো এই যে ওকে খাওয়ানোর পরে আমার এগুলো ধোয়া হয়ে গেছে কেচে নিয়ে, চলো এগুলো মেলে নিই। বাবা দেখছো কী পরিমাণে রোদ, আমি মানে ওইদিকে মেলতে গেলাম, ওইদিকে ঘুরে আমি তাকাতেই পারলাম না, এত পরিমাণে রোদের তাপ ওইদিকে, ওর জন্য আবার ওইদিক ঘুরে মেললাম। তো যাই হোক, তারপরে এই যে ঘর মুছে নিচ্ছি, কালকে ঘর মোছা হয়েছিল না ওর জন্য আর কি। তারপরে এই যে আমাদের শয়তানি আসে না ঘর নোংরা করার জন্য, মানে একদিনও মিস দেওয়া যায় না ঘর আর কি মোছা। তো যাই হোক চলো ঘর মুছে নিই। তো আমার বাসি কাজ সব কিছু কমপ্লিট, এখন বেশি না, আটটা সাড়ে আটটা মতন বাজে, আমার এর মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তোর মাংস তো সব কাকে নিয়ে গেছে, তুই তখন খাই যাসনি? হাই পুচকে, নামিস না।
তো এই যে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা আগে দিয়ে নিয়েছি আর কি, স্নান করে বেরিয়ে। তারপর হচ্ছে মাথার চুলগুলো আর কি ওই কি বলে টাওয়েলের থেকে পেঁচিয়ে রেখেছিলাম, সেটা খুললাম আর কি তারপরে। তো তারপরে এই যে বাইরে এই জামা কাপড়গুলো ছিল যেগুলো বাইরের থেকে মানে বাইরের থেকে নিয়ে আসার পরে আর কি এরকমভাবেই পড়েছিল সব, এর উপর তো ভাবলাম এগুলো ভাঁজ করে নিই, তারপর আবার রান্না বসাতে হবে। তো তারপরে আমি দু রান্না বান্না করে আমার বর কাজে চলে গেছে। তো তারপরে আমার নিজের এদিকে করে আর বা কিছু একটু ভিডিও এডিট এডিটিং বাকি ছিল সেগুলো করে নিয়ে দুপুরে খেয়ে টানা একটা ঘুম দিয়েছি। তারপরে এটা হচ্ছে বিকালবেলা। তো চলো বিকালে এগুলো শুকিয়ে গেছে সব তুলে নিই। একবারে আমি তোলার সময় যে ভাঁজ করে নিচ্ছি না, ওই যে সকালে বললাম না, সকালে আর কি দেখলাম তো যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম পড়েছিল আর কি, ওইভাবে ওর জন্য বাইরের থেকে একবারে ভাঁজ করে নিলাম, একবারে আমার কাজ হয়ে গেল। আর এই যে এদিকে আমি একটু বাইরে এসে দাঁড়ালাম, ওই দিক দিয়ে একটা প্লেন যাচ্ছিলো সেটাই দেখাচ্ছিলাম আর কি। এখন বিকাল প্রায় পৌনে ছটা, হ্যাঁ পৌনে ছটা বেজে গেছিলো। আমি তখন আর কি বাইরের কাজ করছিলাম। দেখো এখনও বাইরের রোদের তাপ যায়নি, এত পরিমাণে গরম। তো আমার দুপুরবেলা ঘুম হয়ে গেছিলো, এখন আমার কোনো কাজও নেই, ওর জন্য আমি এখন মিনির সাথে এখানে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ এখানে বসবো, তারপর একটু পরে সন্ধ্যা দেবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।